শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবার স্বামী প্রেমানন্দ এই সম্পর্কে আলোচনা, পরবর্তী অংশ। কিছুক্ষণ পরে ব্রহ্মচারী উপর হইতে বলিলেন, বাবুরাম মহারাজকে মা ডাকছেন বলো। বাবুরাম মহারাজকে খবর দিলে তিনি তৎক্ষণাৎ মার সঙ্গে পুনঃ দেখা করিতে চাইলেন এবং গেলেন। ধীরেন্দ্র পশ্চাৎ পশ্চাৎ গেলেন। বাবুরাম মহারাজ মন্দিরে প্রবেশ করিয়া দাঁড়াইলেন। শ্রী শ্রী মা, হ্যাঁ বাবুরাম, এরা এত করে বলছে, তবে কি তুমি যাবে? বাবুরাম মহারাজ, আমি কি জানি মা, আমি কি জানি, আমাকে যা আদেশ করবেন তাই করব। জলে ঝাঁপ দিতে বলেন জলে ঝাঁপ দেব, আগুনে ঝাঁপ দিতে বলেন আগুনে ঝাঁপ দেব, পাতালে প্রবেশ করতে বলেন তো পাতালে প্রবেশ করব। আমি কি জানি, আপনার যা আদেশ। কথাগুলো বাবুরাম মহারাজ এত ভাবাবেগে বললেন যে কিছুক্ষণ পর্যন্ত সকলে নীরব নিস্তব্ধ। বাবুরাম মহারাজের চোখ মুখ অনেক আরক্তিম হয়ে গেল। সকলেই যেন কি এক অদ্ভুতভাবে কিছুক্ষণ বিমুগ্ধ হইয়া রহিল। শ্রীশ্রী মাও কিছুক্ষণ নীরব রহিলেন। সে এক অদ্ভুত দৃশ্য, ভাষায় ব্যক্ত করা যায় না। বুঝে প্রাণ বুঝে যাব, বুঝে প্রাণ বুঝে যার। কিছুক্ষণ পর শ্রীশ্রীমা অমৃতময়ী বাণীতে সেই নিস্তব্ধতা ভঙ্গ হইল।